সন্ধ্যার দিকে ঝড় ক্রমশ প্রবল হইতে লাগিল। বৃষ্টির ঝাপট, বজ্রের শব্দ এবং বিদ্যুতের ঝিকমিকিতে আকাশে যেন সুরাসুরের যুদ্ধ বাধিয়া গেল। কালো কালো মেঘগুলো মহাপ্রলয়ের জয় পতাকার মতো দিক বিদিকে উড়িতে আরম্ভ করিল। গঙ্গার এপারে ওপারে বিদ্রোহী ঢেউগুলো কলশব্দে নৃত্য জুড়িয়া দিল এবং বাগানের বড় বড় গাছগুলো সমস্ত শাখা ঝটপট করিয়া হাহুতাশ সহকারে দক্ষিণে বামে লুটোপুটি করিতে লাগিল। তখন চন্দননগরের বাগান বাড়িতে একটি দীপালোকিত রুদ্ধ কক্ষে খাটের সম্মুখবর্তী নিচের বিছানায় বসিয়া স্ত্রী পুরুষে কথাবার্তা চলিতেছিল। শরৎবাবু বলিতেছিলেন, আর কিছুদিন থাকিলেই তোমার শরীর সম্পূর্ণ সারিয়া উঠিবে, তখন আমরা দেশে ফিরিতে পারিব। কিরণময়ী বলিতেছিলেন, আমার শরীর সম্পূর্ণ সারিয়া উঠিয়াছে, এখন দেশে ফিরিলে কোনো ক্ষতি হইবে না। বিবাহিত ব্যক্তিমাত্রই বুঝিতে পারিবেন, কথাটা যত সংক্ষেপে রিপোর্ট করিলাম তত সংক্ষেপে শেষ হয় নাই। বিষয়টি বিশেষ দুরূহ নয়, তথাপি বাদ প্রতিবাদ কিছুতেই মীমাংসার দিকে অগ্রসর হইতেছিল না। কর্ণহীন নৌকার মতো ক্রমাগতই ঘুর খাইয়া মরিতেছিল। অবশেষে অশ্রুতরঙ্গে ডুবি হইবার সম্ভাবনা দেখা দিল। শরৎ কহিলেন, ডাক্তার বলিতেছে আর কিছুদিন থাকিয়া গেলে ভালো হয়। কিরণ কহিলেন, তোমার ডাক্তার তো সব জানে। শরৎ কহিলেন, জান তো, এই সময় দেশে নানা প্রকার ব্যামোর প্রাদুর্ভাব হয়, অতএব আর মাস দুয়েক কাটাইয়া গেলেই ভালো হয়। কিরণ কহিলেন, এখানে এখন বুঝি কোথাও কাহারও কোনো ব্যামো হয় না? পূর্ব ইতিহাসটা এই, কিরণকে তাহার ঘরের এবং পাড়ার সকলেই ভালোবাসে, এমনকি শাশুড়ি পর্যন্ত। সেই কিরণের যখন কঠিন পীড়া হইল, তখন সকলেই চিন্তিত হইয়া উঠিল এবং ডাক্তার যখন বায়ু পরিবর্তনের প্রস্তাব করিল, তখন গৃহ এবং কাজকর্ম ছাড়িয়া প্রবাসে যাইতে তাহার স্বামী এবং শাশুড়ি কোনো আপত্তি করিলেন না। যদিও গ্রামের বিবেচক প্রাজ্ঞ ব্যক্তিমাত্রেই বায়ু পরিবর্তনে আরোগ্যের আশা করা এবং স্ত্রীর জন্য এতটা হুলস্থুল করিয়া তোলা নব্য স্ত্রৈণতার একটা নির্লজ্জ আতিশয্য বলিয়া স্থির করিলেন এবং প্রশ্ন করিলেন, ইতিপূর্বে কি কাহারও স্ত্রীর কঠিন পীড়া হয় নাই? শরৎ যেখানে যাওয়া স্থির করিয়াছেন সেখানে কি মানুষরা অমর? এবং এমন কোনো দেশ আছে কি যে অদৃষ্টের লিপি সফল হয় না? তথাপি শরৎ এবং তাহার মা সে সকল কথায় কর্ণপাত করিলেন না। তখন গ্রামের সমস্ত সমবেত বিজ্ঞতার অপেক্ষা তাহাদের হৃদয়ে লক্ষ্মী কিরণের প্রাণটুকু তাহাদের নিকট গুরুতর বোধ হইল।
প্রিয় ব্যক্তির বিপদে মানুষের এরূপ মোহ ঘটিয়া থাকে। শরৎ চন্দননগরের বাগানে আসিয়া বাস করিতেছেন এবং কিরণও রোগমুক্ত হইয়াছেন, কেবল শরীর এখনও সম্পূর্ণ সবল হয় নাই। তাহার মুখে চক্ষে একটি সকরুণ কৃশতা অঙ্কিত হইয়া আছে, যাহা দেখিলে হৃৎকম্প সহ মনে উদয় হয়, আহা, বড় রক্ষা পাইয়াছি। কিন্তু কিরণের স্বভাবটা সঙ্গপ্রিয়, আমোদপ্রিয়। এখানে একলা আর ভালো লাগিতেছে না। তাহার ঘরের কাজ নেই, পাড়ার সঙ্গিনী নাই, কেবল সমস্ত দিন আপনার রুগ্ন শরীরটাকে লইয়া নাড়াচাড়া করিতে মন যায় না। ঘণ্টায় ঘণ্টায় দাগ মাপিয়া ঔষধ খাও, তাপ দাও, পথ্য পালন করো, ইহাতে বিরক্তি ধরিয়া গিয়াছে। আজ ঝড়ের সন্ধ্যাবেলায় রুদ্ধ গৃহে স্বামী স্ত্রীতে তাহাই লইয়া আন্দোলন উপস্থিত হইয়াছিল। কিরণ যতক্ষণ উত্তর দিতেছিল, ততক্ষণ উভয় পক্ষে সমকক্ষভাবে দ্বন্দ্বযুদ্ধ চলিতেছিল। কিন্তু অবশেষে কিরণ যখন নিরুত্তর হইয়া বিনা প্রতিবাদে শরতের দিক হইতে ঈষৎ বিমুখ হইয়া ঘাড় বাঁকাইয়া বসিল, তখন দুর্বল নিরুপায় পুরুষটির আর কোনো অস্ত্র রহিল না। পরাভব স্বীকার করিবার উপক্রম করিতেছে, এমন সময় বাহির হইতে বেহারা উচ্চৈস্বরে কি একটা নিবেদন করিল। শরৎ উঠিয়া দ্বার খুলিয়া শুনিলেন, নৌকা ডুবি হইয়া একটি ব্রাহ্মণ বালক সাঁতার দিয়া তাহাদের বাগানে আসিয়া উঠিয়াছে। শুনিয়া কিরণের মান অভিমান দূর হইয়া গেল। তৎক্ষণাৎ আলনা হইতে শুষ্ক বস্ত্র বাহির করিয়া দিলেন এবং শীঘ্র এক বাটি দুধ গরম করিয়া ব্রাহ্মণের ছেলেকে অন্তঃপুরে ডাকিয়া পাঠাইলেন। ছেলেটির লম্বা চুল, বড় বড় চোখ, গোঁফের রেখা এখনও ওঠে নাই। কিরণ তাহাকে নিজে থাকিয়া ভোজন করাইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন। শুনিলেন, সে যাত্রার দলের ছোকরা, তাহার নাম নীলকান্ত। তাহারা নিকটবর্তী সিংহবাবুদের বাড়ি যাত্রার অন্য আহুত হইয়াছিল। ইতিমধ্যে নৌকাডুবি হইয়া তাহাদের দলের লোকের কি গতি হইল কে জানে। সে ভালো সাঁতার জানিত, কোনো মতে প্রাণ রক্ষা করিয়াছে। ছেলেটি এইখানেই রহিয়া গেল। আর একটু হইলেই সে মারা পড়িত, এই মনে করিয়া তাহার প্রতি কিরণের অত্যন্ত দয়ার উদ্রেক হইল। শরৎ মনে করিলেন, হইল ভালো, কিরণ একটা নূতন কাজ হাতে পাইলেন, এখন কিছুকাল এইভাবেই কাটিয়া যাইবে। ব্রাহ্মণ বালকের কল্যাণে পুণ্য সঞ্চয়ের প্রত্যাশায় শাশুড়িও প্রসন্নতা লাভ করিলেন এবং অধিকারী মহাশয় ও যমরাজের হাত হইতে সহসা এই ধনী পরিবারের হাতে বদলি হইয়া নীলকান্ত বিশেষ আরাম বোধ করিল। কিন্তু অনতিবিলম্বে শরৎ এবং তাহার মাতার মত পরিবর্তন হইতে লাগিল। তাহারা ভাবিলেন, আর আবশ্যক নাই, এখন এই ছেলেটাকে বিদায় করিতে পারিলে আপদ যায়। নীলকান্ত গোপনে শরতের গুড়গুড়িতে ফরফর শব্দে তামাক টানিতে আরম্ভ করিল। বৃষ্টির দিনে অম্লান বদনে তাহার শখের সিল্কের ছাতাটি মাথায় দিয়া নববন্ধু সঞ্চয় চেষ্টায় পল্লীতে পর্যটন করিতে লাগিল।
কোথাকার একটা মলিন গ্রাম্য কুক্কুরকে আদর দিয়া এমনই স্পর্ধিত করিয়া তুলিল যে সে অনাহুত শরতের সুসজ্জিত ঘরের মধ্যে প্রবেশ করিয়া নির্মল জাজিমের ওপর পদপল্লব চতুষ্টয়ের ধূলিরেখায় আপন শুভাগমন সংবাদ স্থায়ীভাবে মুদ্রিত করিয়া আসিতে লাগিল। নীলকান্তের চতুর্দিকে দেখতে দেখতে একটি সুবৃহৎ ভক্তশিশু সম্প্রদায় গঠিত হইয়া উঠিল এবং সে বছরে গ্রামের আম্রকাননে কচি আম পাকিয়া উঠিবার অবসর পাইল না। কিরণ এই ছেলেটিকে বড় বেশি আদর দিতেন, তাতে সন্দেহ নাই। শরৎ এবং শরতের মা সে বিষয়ে তাহাকে অনেক নিষেধ করিতেন, কিন্তু তিনি তাহা মানিতেন না। শরতের পুরনো জামা, মোজা এবং নূতন ধুতি, চাদর, জুতা পরাইয়া তিনি তাহাকে বাবু সাজাইয়া তুলিলেন। মাঝে মাঝে যখন তখন তাহাকে ডাকিয়া লইয়া তাহার স্নেহ এবং কৌতুক উভয়ই চরিতার্থ হইত। কিরণ সহাস্য মুখে পানের বাটা পাশে রেখিয়া খাটের ওপর বসিতেন। দাসী তাহার ভিজে এলো চুল চিরিয়া চিরিয়া শুকাইয়া দিত এবং নীলকান্ত নিচে দাঁড়াইয়া হাত নাড়িয়া নলদময়ন্তীর পালা অভিনয় করিত। এই রূপে দীর্ঘ মধ্যাহ্ন অত্যন্ত শীঘ্র কাটিয়া যাইত।
কিরণ শরৎকে তাহার সহিত একাসনে দর্শক শ্রেণীভুক্ত করিবার চেষ্টা করিতেন, কিন্তু শরৎ অত্যন্ত বিরক্ত হইতেন এবং শরতের সম্মুখে নীলকান্তের প্রতিভাও সম্পূর্ণ স্ফূর্তি পাইত না। শাশুড়ি এক একদিন ঠাকুর দেবতার নাম শুনিবার আশায় আকৃষ্ট হইয়া আসিতেন, কিন্তু অবিলম্বে তাহার চিরাভ্যস্ত মধ্যাহ্নকালীন নিদ্রাবেশ ভক্তিকে অভিভূত এবং তাহাকে শয্যাশায়ী করিয়া দিত। শরতের কাছ হইতে কানমলা চট্টা চাপট্টা নীলকান্তের অধীষ্ঠে প্রায়ই জুটিত, কিন্তু তদপেক্ষা কঠিনতর শাসন প্রণালীতে আজন্ম অভ্যস্ত থাকাতে সেটা তাহার নিকট অপমান বা বেদনাজনক বোধ হইত না। নীলকান্তের দৃঢ় ধারণা ছিল যে পৃথিবীর জলস্থল বিভাগের ন্যায় মানব জন্মটা আহার এবং প্রহারে বিভক্ত, প্রহারের অংশটাই অধিক। নীলকান্তের ঠিক কত বয়স নির্ণয় করিয়া বলা কঠিন। যদি 14-15 হয় তবে বয়সের অপেক্ষা মুখ অনেক পাকিয়াছে বলিতে হইবে। যদি 17-18 হয় তবে বয়সের অনুরূপ পাক ধরে নাই। হয় সে অকালপক্ক, নয় সে অকাল অপক্ক। আসল কথা এই, সে অতি অল্প বয়সেই যাত্রার দলে ঢুকিয়া রাধিকা, দময়ন্তী, সীতা এবং বিদ্যার সখী সাজিত। অধিকারীর আবশ্যক মতো বিধাতার বরে খানিক দূর পর্যন্ত বাড়িয়া তাহার বার থামিয়া গেল। তাহাকে সকলে ছোটই দেখিত, আপনাকেও সে ছোটই জ্ঞান করিত। বয়সের উপযুক্ত সম্মান সে কাহারও কাছে পাইত না। এই সকল স্বাভাবিক এবং অস্বাভাবিক কারণ প্রভাবে 17 বছর বয়সের সময় তাহাকে অনতিপক্ক 17-র অপেক্ষা অতি পরিপক্ক 14-র মতো দেখাইত।
গোঁফের রেখা না উঠাতে এই ভ্রম আরও দৃঢ়মূল হইয়াছিল। তামাকের ধোঁয়া লাগিয়াই হোক বা বয়সানুচিত ভাষা প্রয়োগ বশতই হোক, নীলকান্তের ঠোঁটের কাছটা কিছু বেশি পাকা বোধ হইত, কিন্তু তাহার বৃহৎ তারাবিশিষ্ট দুটি চক্ষের মধ্যে একটা সারল্য এবং তারুণ্য ছিল। অনুমান করি, নীলকান্তের ভিতরটা স্বভাবত কাঁচা, কিন্তু যাত্রার দলের তা লাগিয়া উপরিভাগে পক্কতার লক্ষণ দেখা দিয়াছে। শরৎবাবুর আশ্রয়ে চন্দননগরের বাগানে বাস করিতে করিতে নীলকান্তের ওপর স্বভাবের নিয়ম অব্যাহতভাবে আপন কাজ করতে লাগিল। সে এতদিন যে একটা বয়ঃসন্ধিস্থলে অস্বাভাবিকভাবে দীর্ঘকাল থামিয়াছিল, এখানে আসিয়া সেটা কখন এক সময় নিঃশব্দে পার হইয়া গেল। তাহার 17-18 বছরের বয়সক্রম বেশ সম্পূর্ণভাবে পরিণত হইয়া উঠিল। তাহার সে পরিবর্তন বাহির হইতে কাহারও চোখে পড়িল না। কিন্তু তাহার প্রথম লক্ষণ এই যে, যখন কিরণ নীলকান্তের প্রতি বালকযোগ্য ব্যবহার করিতেন, সে মনে মনে লজ্জিত এবং ব্যথিত হইত। একদিন আমোদপ্রিয় কিরণ তাহাকে স্ত্রীবেশে সখী সাজিবার কথা বলিয়াছিলেন। সে কথাটা অকস্মাৎ তাহার বড়ই কষ্টদায়ক লাগিল, অথচ তাহার উপযুক্ত কারণ খুঁজিয়া পাইল না। আজকাল তাহাকে যাত্রার অনুকরণ করিতে ডাকিলেই সে অদৃশ্য হইয়া যাইত। সে যে একটা লক্ষ্মীছাড়া যাত্রার দলের ছোকরার অপেক্ষা অধিক কিছু নয়, এ কথা কিছুতে তাহার মনে লইত না। এমনকি সে বাড়ির সরকারের নিকট কিছু কিছু করিয়া লেখাপড়া শিখিবার সংকল্প করিল। কিন্তু বউঠাকুরুনের স্নেহভাজন বলিয়া নীলকান্তকে সরকার দুই চক্ষে দেখিতে পারিত না এবং মনের একাগ্রতা রক্ষা করিয়া পড়াশোনা কোনোকালে অভ্যাস না থাকাতে অক্ষরগুলো তাহার চোখের সামনে দিয়া ভাসিয়া যাইত। গঙ্গার ধারে চাঁপাতলায় গাছের গুঁড়িতে ঠেসান দিয়া কোলের ওপর বই খুলিয়া সে দীর্ঘকাল বসিয়া থাকিত। জল ছলছল করিত, নৌকা ভাসিয়া যাইত। শাখার ওপরে চঞ্চল অন্যমনস্ক পাখি কিচমিচ শব্দে স্বগত উক্তি প্রকাশ করিত। নীলকান্ত বইয়ের পাতায় চক্ষু রাখিয়া কি ভাবিত সেই জানে, অথবা সেও জানে না। একটা কথা হইতে কিছুতেই আর একটা কথায় গিয়া পৌঁছিতে পারিত না, অথচ বই পড়িতেছি মনে করিয়া তাহার ভারী একটা আত্মগৌরব উপস্থিত হইত। সামনে দিয়া যখন একটা নৌকা যাইত, তখন সে আরও অধিক আড়ম্বরের সহিত বইখানা তুলিয়া বিড় বিড় করিয়া পড়ার ভান করিত। দর্শক চলিয়া গেলে সে আর পড়ার উৎসাহ রক্ষা করিতে পারিত না। পূর্বে সে অভ্যস্ত গানগুলো যন্ত্রের মতো যথানিয়মে গাহিয়া যাইত। এখন সেই গানের সুরগুলো তাহার মনে এক অপূর্ব চাঞ্চল্য সঞ্চার করে।
গানের কথা অতি যৎসামান্য, তুচ্ছ অনুপ্রাসে পরিপূর্ণ। তাহার অর্থ নীলকান্তের নিকট সম্যক বোধগম্য নহে। কিন্তু যখন সে গাহিত, ওরে রাজহংস, জন্মি দ্বিজ বংশে, এমন নৃশংস কেন হলি রে? বল কি জন্যে এ অরণ্যে রাজকন্যার প্রাণ সংশয় করিলি রে? তখন সে যেন সহসা লোকান্তরে উপনীত হইত। তখন চারিদিকের অভ্যস্ত জগৎটা এবং তাহার তুচ্ছ জীবনটা গানে তর্জমা হইয়া একটা নূতন চেহারা ধারণ করিত। রাজহংস এবং রাজকন্যার কথা হইতে তাহার মনে এক অপরূপ ছবির আভাস জাগিয়া উঠিত। সে আপনাকে কি মনে করিত স্পষ্ট করিয়া বলা যায় না, কিন্তু যাত্রার দলের পিতৃমাতৃহীন ছোকরা বলিয়া ভুলিয়া যাইত। নিতান্ত অকিঞ্চনের ধপের হতভাগ্য মলিন শিশু যখন সন্ধ্যাশয্যায় শুইয়া রাজপুত্র, রাজকন্যা এবং সাত রাজার ধন মানিকের কথা শোনে, তখন সেই ক্ষীণ দীপালোকিত জীর্ণ গৃহকোণের অন্ধকারে তাহার মনটা সমস্ত দারিদ্র্য ও হীনতার বন্ধন হইতে মুক্ত হইয়া এক সর্বসম্ভব রূপকথার রাজ্যে একটা নূতন রূপ, উজ্জ্বল বেশ এবং অপ্রতিহত ক্ষমতা ধারণ করে। সেই রূপ গানের সুরের মধ্যে এই যাত্রার দলের ছেলেটি আপনাকে এবং আপনার জগৎটিকে একটি নবীন আকারে সৃজন করিয়া তুলিত। জলের ধ্বনি, পাতার শব্দ, পাখির ডাক এবং যে লক্ষ্মী এই লক্ষ্মী ছাড়াকে আশ্রয় দিয়াছেন তাহার সহাস্য স্নেহ মুখচ্ছবি, তাহার কল্যাণ মণ্ডিত বলয় বেষ্টিত বাহু দুইখানি এবং দুর্লভ সুন্দর পুষ্পদল কোমল রক্তিম চরণ যুগল কি এক মায়ামন্ত্র বলে রাগিনীর মধ্যে রূপান্তরিত হইয়া যাইত। আবার এক সময় এই গীতমরীচিতা কোথায় অপসারিত হইত, যাত্রার দলের নীলকান্ত ঝাঁকড়া চুল লইয়া প্রকাশ পাইত। আমবাগানের অধ্যক্ষ প্রতিবেশীর অভিযোগক্রমে শরৎ আসিয়া তাহার গালে ঠাস ঠাস করিয়া চড় কষাইয়া দিতেন এবং বালক ভক্তমণ্ডলীর অধিনায়ক হইয়া নীলকান্ত জলে স্থলে এবং তরু শাখাগ্রে নব নব উপদ্রব সৃজন করিতে বাহির হইত। ইতিমধ্যে শরতের ভাই সতীশ কলিকাতা কলেজের ছুটিতে বাগানে আসিয়া আশ্রয় লইল। কিরণ ভারী খুশি হইলেন, তাহার হাতে আর একটি কাজ জুটিল। উপবেশনে, আহারে, আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুরপোর প্রতি পরিহাস পাশ বিস্তার করিতে লাগিলেন। কখনো হাতে সিঁদুর মাখিয়া তাহার চোখ টিপিয়া ধরেন, কখনো তাহার জামার পিঠে বাঁদর লিখিয়া রাখেন, কখনো ঝনাট করিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া সুললিত উচ্চ হাস্যে পলায়ন করেন। সতীশও ছাড়িবার পাত্র নহে, সে তাহার চাবি চুরি করিয়া তাহার পানের মধ্যে লঙ্কা পুরিয়া অলক্ষিতে খাটের খুঁড়ার সহিত তাহার আঁচল বাঁধিয়া প্রতিশোধ তুলিতে থাকে। এই রূপে উভয়ে সমস্ত দিন তর্জন, ধাবন, হাস্য, এমনকি মাঝে মাঝে কলহ, ক্রন্দন, সাধাসাধি এবং পুনরায় শান্তিস্থাপন চলিতে লাগিল।
নীলকান্তকে কি ভূতে পাইল কে জানে, সে কি উপলক্ষ করিয়া কাহার সহিত বিবাদ করিবে ভাবিয়া পায় না, অথচ তাহার মন তীব্র তিক্ত রসে পরিপূর্ণ হইয়া গেল। সে তাহার ভক্ত বালকগুলিকে অন্যায়রূপে কাঁদাইতে লাগিল। তাহার সেই পোষা দেশি কুকুরটাকে অকারণে লাথি মারিয়া কেঁই কেঁই শব্দে নভমণ্ডল ধ্বনিত করিয়া তুলিল। এমনকি পথে ভ্রমণের সময় সবেগে ছড়ি মারিয়া আগাছাগুলার শাখা ছেদন করিয়া চলিতে লাগিল। ইতিমধ্যে শরতের ভাই সতীশ কলিকাতা কলেজের ছুটিতে বাগানে আসিয়া আশ্রয় লইল। কিরণ ভারী খুশি হইলেন। তাহার হাতে আর একটি কাজ জুটিল। উপবেশনে, আহারে, আচ্ছাদনে সমবয়স্ক ঠাকুরপোর প্রতি পরিহাস পাশ বিস্তার করিতে লাগিলেন। কখনো হাতে সিঁদুর মাখিয়া তাহার চোখ টিপিয়া ধরেন, কখনো তাহার জামার পিঠে বাঁদর লিখিয়া রাখেন, কখনো ঝনাট করিয়া বাহির হইতে দ্বার রুদ্ধ করিয়া সুললিত উচ্চ হাস্যে পলায়ন করেন। সতীশও ছাড়িবার পাত্র নহে। সে তাহার চাবি চুরি করিয়া তাহার পানের মধ্যে লঙ্কা পুরিয়া অলক্ষিতে খাটের খুঁড়ার সহিত তাহার আঁচল বাঁধিয়া প্রতিশোধ তুলিতে থাকে। এই রূপে উভয়ে সমস্ত দিন তর্জন, ধাবন, হাস্য, এমনকি মাঝে মাঝে কলহ, ক্রন্দন, সাধাসাধি এবং পুনরায় শান্তিস্থাপন চলিতে লাগিল। নীলকান্তকে কি ভূতে পাইল কে জানে, সে কি উপলক্ষ করিয়া কাহার সহিত বিবাদ করিবে ভাবিয়া পায় না, অথচ তাহার মন তীব্র তিক্ত রসে পরিপূর্ণ হইয়া গেল। সে তাহার ভক্ত বালকগুলিকে অন্যায়রূপে কাঁদাইতে লাগিল। তাহার সেই পোষা দেশি কুকুরটাকে অকারণে লাথি মারিয়া কেঁই কেঁই শব্দে নভমণ্ডল ধ্বনিত করিয়া তুলিল। এমনকি পথে ভ্রমণের সময় সবেগে ছড়ি মারিয়া আগাছাগুলার শাখা ছেদন করিয়া চলিতে লাগিল। যাহারা ভালো খাইতে পারে তাহাদিকে সম্মুখে বসিয়া খাওয়াইতে কিরণ অত্যন্ত ভালোবাসেন। ভালো খাইবার ক্ষমতাটা নীলকান্তের ছিল। সুখাদ্য দ্রব্য পুনঃ পুনঃ খাইবার অনুরোধ তাহার নিকট কদাচ ব্যর্থ হইত না। এই জন্য কিরণ প্রায় তাহাকে ডাকিয়া লইয়া নিজে থাকিয়া খাওয়াইতেন এবং এই ব্রাহ্মণ বালকের তৃপ্তিপূর্বক আহার দেখিয়া তিনি বিশেষ সুখ অনুভব করিতেন। সতীশ আসার পরে অনবসরবশত নীলকান্তের আহারস্থলে প্রায় মাঝে মাঝে কিরণকে অনুপস্থিত থাকিতে হইত। পূর্বে এরূপ ঘটনায় তাহার ভোজনের কিছুমাত্র ব্যাঘাত হইত না। সে সর্বশেষে দুধের বাটি ধুইয়া তাহার জলশুদ্ধ খাইয়া তবে উঠিত। কিন্তু আজকাল কিরণ নিজে ডাকিয়া না খাওয়াইলে তাহার বক্ষ ব্যথিত, তাহার মুখ বিস্বাদ হইয়া উঠিত, না খাইয়া উঠিয়া পড়িত। বাষ্পরুদ্ধ কণ্ঠে দাসীকে বলিয়া যাইত, আমার ক্ষুধা নাই। মনে করিত কিরণ সংবাদ পাইয়া এখনই অনুতপ্ত চিত্তে তাহাকে ডাকিয়া পাঠাইবেন এবং খাইবার জন্য বারংবার অনুরোধ করিবেন। সে তথাপিও কিছুতেই সে অনুরোধ পালন করিবে না, বলিবে আমার ক্ষুধা নাই। কিন্তু কিরণকে কেহ সংবাদও দেয় না, কিরণ তাহাকে ডাকিয়াও পাঠান না। খাবার যাহা থাকে দাসী খাইয়া ফেলে।
তখন সে আপন শয়নগৃহের প্রদীপ নিবাইয়া দিয়া অন্ধকার বিছানার ওপর পড়িয়া ফুলিয়া ফুলিয়া ফাঁপিয়া ফাঁপিয়া মুখের ওপর সবলে বালিশ চাপিয়া ধরিয়া কাঁদিতে থাকে। কিন্তু কি তাহার নালিশ, কাহার ওপরে তাহার দাবি, কে তাহাকে সান্ত্বনা করিতে আসিবে? যখন কেহুই আসে না, তখন স্নেহময়ী বিশ্বধাত্রী নিদ্রা আসিয়া ধীরে ধীরে কোমল করস্পর্শে এই মাতৃহীন ব্যথিত বালকের অভিমান শান্ত করিয়া দেন। নীলকান্তের দৃঢ় ধারণা হইল, সতীশ কিরণের কাছে তাহার নামে সর্বদাই লাগায়। যেদিন কিরণ কোনো কারণে গম্ভীর হইয়া থাকিতেন, সেদিন নীলকান্ত মনে করিত, সতীশের চক্রান্তে কিরণ তাহারই ওপর রাগ করিয়া আছেন। এখন হইতে নীলকান্ত এক মনে তীব্র আকাঙ্ক্ষার সঙ্গে সর্বদাই দেবতার নিকট প্রার্থনা করে, আর জন্মে আমি যেন সতীশ হই এবং সতীশ যেন আমি হয়। সে জানিত, ব্রাহ্মণের একান্ত মনের অভিশাপ কখনও নিষ্ফল হয় না। এই জন্য সে মনে মনে সতীশকে ব্রহ্মতেজে দগ্ধ করিতে গিয়া নিজে দগ্ধ হইতে থাকিত এবং ওপরের তলা হইতে সতীশ ও তাহার বউ ঠাকুরানীর উচ্ছ্বসিত উচ্চ হাস্যমিশ্রিত পরিহাস কলরব শুনিতে পাইত। নীলকান্ত স্পষ্টত সতীশের কোনরূপ শত্রুতা করিতে সাহস করিতে না, কিন্তু সুযোগ মতো তাহার ছোটখাটো অসুবিধা ঘটাইয়া প্রীতি লাভ করিত। ঘাটের সোপানে সাবান রেখিয়া সতীশ যখন গঙ্গায় নামিয়া ডুব দিতে আরম্ভ করিত, তখন নীলকান্ত ফস করিয়া আসিয়া সাবান চুরি করিয়া লইত। সতীশ যথাকালে সাবানের সন্ধানে আসিয়া দেখিত, সাবান নাই। একদিন নাহিতে নাহিতে হঠাৎ দেখিল, তাহার বিশেষ শখের চিকনের কাজ করা জামাটি গঙ্গার জলে ভাসিয়া যাইতেছে। ভাবিল, হাওয়ায় উড়িয়া গেছে, কিন্তু হাওয়াটা কোন দিক হইতে বহিল তাহা কেহ জানে না। একদিন সতীশকে আমোদ দিবার জন্য কিরণ নীলকান্তকে ডাকিয়া তাহাকে যাত্রার গান গাহিতে বলিলেন। নীলকান্ত নিরুত্তর হইয়া রহিল। কিরণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, তোর আবার কি হল রে? নীলকান্ত তাহার জবাব দিল না। কিরণ পুনশ্চ বলিলেন, সেই গানটা গা না। সে আমি ভুলে গেছি বলিয়া নীলকান্ত চলিয়া গেল। অবশেষে কিরণের দেশে ফিরিবার সময় হইল। সকলেই প্রস্তুত হইতে লাগিল। সতীশও সঙ্গে যাইবে, কিন্তু নীলকান্তকে কেহ কোনো কথাই বলে না। সে সঙ্গে যাইবে কি থাকিবে, সে প্রশ্নমাত্র কাহারও মনে উদয় হয় না। কিরণ নীলকান্তকে সঙ্গে লইবার প্রস্তাব করিলেন। তাহাতে শাশুড়ি, স্বামী এবং দেবর সকলেই এক বাক্যে আপত্তি করিয়া উঠিলেন। কিরণও কাহার সংকল্প ত্যাগ করিলেন। অবশেষে যাত্রার 2 দিন আগে ব্রাহ্মণ বালককে ডাকিয়া কিরণ তাহাকে স্নেহবাক্যে স্বদেশে যাইতে উপদেশ করিলেন।
সে উপরি উপরি কয়দিন অবহেলার পর মিষ্টবাক্য শুনিতে পাইয়া আর থাকিতে পারিল না, একেবারে কাঁদিয়া উঠিল। কিরণেরও চোখ ছলছল করিয়া উঠিল। যাহাকে চিরকাল কাছে রাখা যাইবে না, তাহাকে কিছুদিন আদর দিয়া তাহার মায়া বসিতে দেওয়া ভালো হয়নি বলিয়া কিরণের মনে বড় অনুতাপ উপস্থিত হইল। সতীশ কাছে উপস্থিত ছিল। সে অত বড় ছেলের কান্না দেখিয়া ভারী বিরক্ত হইয়া বলিয়া উঠিল, আরে মোলো, কথা নাই বার্তা নাই, একেবারে কাঁদিয়াই অস্থির। কিরণ এই কঠোর উক্তির জন্য সতীশকে ভর্ৎসনা করিলেন। সতীশ কহিল, তুমি বোঝো না বৌদিদি, তুমি সকলকেই বড় বেশি বিশ্বাস করো। কোথাকার কে তাহার ঠিক নাই, এখানে আসিয়া দিব্য রাজার হালে আছে। আবার পুনর্মুষিক হইবার আশঙ্কায় আজ মায়া কান্না জুড়িয়াছে। ও বেশ জানে যে দুফোঁটা চোখের জল ফেললেই তুমি গলিয়া যাইবে। নীলকান্ত তাড়াতাড়ি চলিয়া গেল, কিন্তু তাহার মনটা সতীশের কাল্পনিক মূর্তিকে ছুরি হইয়া কাটিতে লাগিল, ছুঁচ হইয়া বিঁধিতে লাগিল, আগুন হইয়া জ্বালাইতে লাগিল। কিন্তু প্রকৃত সতীশের গায়ে একটি চিহ্ন মাত্র বসিল না, কেবল তাহারই মর্মস্থল হইতে রক্তপাত হইতে লাগিল। কলিকাতা হইতে সতীশ একটি শৌখিন দোয়াতদান কিনিয়া আনিয়াছিল। তাহাতে দুই পাশে দুই ঝিনুকের নৌকার ওপর দোয়াত বসানো এবং মাঝে একটা জর্মন রৌপ্যের হাঁস উন্মুক্ত চঞ্চুপুটে কলম লইয়া পাখা মেলিয়া বসিয়া আছে। সেটির প্রতি সতীশের অত্যন্ত যত্ন ছিল। প্রায় সে মাঝে মাঝে সিল্কের রুমাল দিয়া অতি যত্নে সেটি ঝাড়পোছ করিত। কিরণ প্রায়ই পরিহাস করিয়া সেই রৌপ্য হংসের চঞ্চু অগ্রভাগে আঙ্গুলির আঘাত করিয়া বলিতেন, ওরে রাজহংস, জন্মি দ্বিজবংশে এমন নৃশংস কেন হলি রে? এবং ইহাই উপলক্ষ করিয়া দেবরে তাহাতে হাস্য কৌতুকে বাগযুদ্ধ চলিত। স্বদেশ যাত্রার আগের দিন সকালবেলায় সে জিনিসটা খুঁজিয়া পাওয়া গেল না। কিরণ হাসিয়া কহিলেন, ঠাকুরপো, তোমার রাজহংস তোমার দময়ন্তীর অন্বেষণে উড়িয়াছে। কিন্তু সতীশ অগ্নিশর্মা হইয়া উঠিল। নীলকান্তই যে সেটা চুরি করিয়াছে সে বিষয়ে তাহার সন্দেহ মাত্র রইল না। গতকাল সন্ধ্যার সময় তাহাকে সতীশের ঘরের কাছে ঘুরঘুর করিতে দেখিয়াছে, এমন সাক্ষীও পাওয়া গেল। সতীশের সম্মুখে অপরাধী আনীত হইল। সেখানে কিরণও উপস্থিত ছিলেন। সতীশ একেবারেই তাহাকে বলিয়া উঠিলেন, তুই আমার দোয়াত চুরি করে কোথায় রেখেছিস, এনে দে। নীলকান্ত নানা অপরাধে এবং বিনা অপরাধেও শরতের কাছে অনেক মার খাইয়াছে এবং বরাবর প্রফুল্ল চিত্তে তাহা বহন করিয়াছে। কিন্তু কিরণের সম্মুখে যখন তাহার নামে দোয়াত চুরির অপবাদ আসিল, তখন তাহার বড় বড় দুই চোখ আগুনের মতো জ্বলিতে লাগিল। তাহার বুকের কাছটা ফুলিয়া কণ্ঠের কাছে ঠেলিয়া উঠিল।
সতীশ আর একটা কথা বলিলেই সে তাহার দুই হাতের 10 নখ লইয়া ক্রুদ্ধ বিড়াল শাবকের মতো সতীশের উপর গিয়া পড়িত। তখন কিরণ তাহাকে পাশের ঘরে ডাকিয়া লইয়া মৃদু মিষ্ট স্বরে বলিলেন, নীলু, যদি সেই দোয়াতটা নিয়ে থাকিস, আমাকে আস্তে আস্তে দিয়ে যা, তোকে কেউ কিছু বলবে না। তখন নীলকান্তুর চোখ ফাটিয়া টস টস করিয়া জল পড়িতে লাগিল। অবশেষে সে মুখ ঢাকিয়া কাঁদিতে লাগিল। কিরণ বাইরে আসিয়া বলিলেন, নীলকান্ত কখনোই চুরি করেনি। শরৎ এবং সতীশ উভয়ই বলিতে লাগিলেন, নিশ্চয় নীলকান্ত ছাড়া আর কেহেই চুরি করেনি। কিরণ সবলে বলিলেন, কখনোই না।
শরৎ নীলকান্তকে ডাকিয়া সওয়াল করিতে ইচ্ছা করিলেন। কিরণ বলিলেন, না, উহাকে এই চুরি সম্বন্ধে কোনো কথা জিজ্ঞাসা করিতে পারিবে না। সতীশ কহিলেন, উহার ঘর এবং বাক্স খুঁজিয়া দেখা উচিত। কিরণ বলিলেন, তাহা যদি করো, তাহলে তোমার সঙ্গে আমার জন্মশোধ পারি হইবে। নির্দোষীর প্রতি কোনরূপ সন্দেহ প্রকাশ করিতে পারিবে না। বলিতে বলিতে তাহার চোখের পাতা দুই ফোঁটা জলে ভিজিয়া উঠিল। তাহার পর সেই দুটি করুণ চক্ষুর অশ্রুজলের দোহাই মানিয়া নীলকান্তের প্রতি আর কোনরূপ হস্তক্ষেপ করা হইল না। নিরীহ আশ্রিত বালকের প্রতি এইরূপ অত্যাচারে কিরণের মনে অত্যন্ত দয়ার সঞ্চার হইল। তিনি ভালো দুই জোড়া ফরাসডাঙার ধুতি চাদর, দুইটি জামা, একজোড়া নতুন জুতা এবং একটি 10 টাকার নোট লইয়া সন্ধ্যাবেলায় নীলকান্তের ঘরের মধ্যে প্রবেশ করিলেন। তাহার ইচ্ছা ছিল নীলকান্তকে না বলিয়া সেই স্নেহ উপহারগুলি আস্তে আস্তে তাহার বাক্সের মধ্যে রাখিয়া আসিবেন। টিনের বাক্সটিও তাহার দত্ত। আঁচল হইতে চাবির গোচ্ছা লইয়া নিঃশব্দে সেই বাক্স খুলিলেন, কিন্তু তাহার উপহারগুলি ধরাইতে পারিলেন না। বাক্সের মধ্যে লাটাই, কঞ্চি, কাঁচা আমা কাটিবার জন্য ঘষা ঝিনুক, ভাঙা গ্লাসের তলা প্রভৃতি নানা জাতীয় পদার্থ স্তূপাকারে রক্ষিত। কিরণ ভাবিলেন, বাক্সটি ভালো করিয়া গুছাইয়া তাহার মধ্যে সকল জিনিস ধরাইতে পারিবেন। সেই উদ্দেশ্যে বাক্সটি খালি করিতে লাগিলেন। প্রথমে লাটাই, লাঠিম, ছুরি, ছড়ি প্রভৃতি বাহির হইতে লাগিল। তারপরে খানকয়েক ময়লা এবং কাঁচা কাপড় বাহির হইল। তারপরে সকলের নিচে হঠাৎ সতীশের সেই বহু যত্নের রাজহংস শোভিত দোয়াত দানটি বাহির হইয়া আসিল। কিরণ আশ্চর্য হইয়া আরক্তিম মুখে অনেকক্ষণ সেটি হাতে করিয়া লইয়া ভাবতে লাগিলেন।
ইতিমধ্যে কখন নীলকান্ত পশ্চাৎ হইতে ঘরে প্রবেশ করিল, তিনি তাহা জানিতেও পারিলেন না। নীলকান্ত সমস্তই দেখিল, মনে করিল কিরণ স্বয়ং চোরের মতো তাহার চুরি ধরিতে আসিয়াছেন এবং তাহার চুরিও ধরা পড়িয়াছে।
সে যে সামান্য চোরের মতো লোভে পড়িয়া চুরি করে নাই, সে যে কেবল প্রতিহিংসা সাধনের জন্য এ কাজ করিয়াছে, সে যে ওই জিনিসটা গঙ্গার জলে ফেলিয়া দিবে বলিয়াই ঠিক করিয়াছিল, কেবল এক মুহূর্তের দুর্বলতাবশত ফেলিয়া না দিয়া নিজের বাক্সের মধ্যে পুরিয়াছে, সে সকল কথা সে কেমন করিয়া বুঝাইবে? সে চোর নয়, সে চোর নয়, তবে সে কি? কেমন করিয়া বলিবে সে কি? সে চুরি করিয়াছে, কিন্তু সে চোর নয়। কিরণ যে তাহাকে চোর বলিয়া সন্দেহ করিয়াছেন, এ নিষ্ঠুর অন্যায় সে কিছুতেই বুঝাইতেও পারিবে না, বহন করিতেও পারিবে না। কিরণ একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সেই দোয়াতদানটা বাক্সের ভিতরে রাখিলেন। চোরের মতো তাহার ওপর ময়লা কাপড় চাপা দিলেন। তাহার ওপরে বালকের লাটাই, লাঠি, লাঠিম, ঝিনুক, কাচের টুকরা প্রভৃতি সমস্তই রাখিলেন এবং সর্বোপরি তাহার উপহারগুলিও 10 টাকার নোটটি সাজাইয়া রাখিলেন। কিন্তু পরের দিন সেই ব্রাহ্মণ বালকের কোনো উদ্দেশ পাওয়া গেল না। গ্রামের লোকেরা বলিল, তাহাকে দেখে নাই। পুলিশ বলিল, তাহার সন্ধান পাওয়া যাইতেছে না। তখন শরৎ বললেন, এইবার নীলকান্তের বাক্সটা পরীক্ষা করিয়া দেখা যাক। কিরণ জেদ করিয়া বলিলেন, সে কিছুতেই হবে না। বলিয়া বাক্সটি আপন ঘরে আনাইয়া দোয়াতটি বাহির করিয়া গোপনে গঙ্গার জলে ফেলিয়া আসিলেন। শরৎ সপরিবারে দেশে চলিয়া গেলেন। বাগান একদিনে শূন্য হইয়া গেল। কেবল নীলকান্তের সেই পোষা গ্রাম্য কুকুরটা আহার ত্যাগ করিয়া নদীর ধারে ধারে ঘুরিয়া ঘুরিয়া, খুঁজিয়া খুঁজিয়া, কাঁদিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল।